মনের ভিতর যদি অশান্তি থাকে তাহলে পৃথিবীর কোনো কাজই আর করতে ইচ্ছা করে না, কোনো কিছু ভালো লাগে না। আজকে খুব ব্যস্তময় একটা দিন ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু মনের মধ্যে অনেকটা অশান্তি ছিল। সকালে ঘুম থেকে উঠি বাসা গুছিয়ে বিছানা গুছিয়ে ছেলের জন্য নাস্তাটাও বানিয়ে নিই। মনটা এত বেশি খারাপ ছিল। ফ্রিজে ভাত ছিল, ভাতটা ডিম দিয়ে ভেজে ভাত ভাজা করে ছেলেকে খাওয়াই দিচ্ছি এবং খুব তাড়াহুড়ো করে খাওয়াচ্ছি, কারণ কালকে রাত্রে শুনেছি মা অসুস্থ। আমাদের আজকে ঢাকা যাওয়ার কথা ছিল, কিন্তু মা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, এজন্য ঢাকাও যেতে পারিনি। খুব মনটা রাত্রবেলা থেকে ছটফট করতেছিল। বাবা নেই, মা আছে, তাই মার একটু কিছু হলেই মনের ভেতরে একদম চাপ দিয়ে ধরে। যাই হোক, রাত্রবেলা শুনে তো আর আমি রাত্রবেলা যেতে পারবো না, তাই সকালে ঘুম থেকে উঠে ছেলেকে ভাত ভাজা খাওয়াই তো আমি রেডি হয়ে গিয়েছি। কিন্তু রেডি হওয়ার পর সেই বৃষ্টি, মনটা তো আরও বেশি খারাপ হয়ে গেল। ভাবলাম আল্লাহ, যেতে কি পারবো না, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরও মা অসুস্থ, যেতে তো হবেই, যে কোনো মূল্যেই যেতে হবে। বৃষ্টি একটু থেমেছে, তারপর ছেলেকে নিয়ে বের হয়ে গেলাম। বাসার সামনে পানি উঠে গেছে। আসলে বরিশাল শহরে একটু বৃষ্টি হলেই সব রাস্তা একদম পানি উঠে আসে, আর আমাদের এই রাস্তাটা একদম বেশি পানি আসে। যাই হোক, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, আমরা ছাতা নিয়েও বের হইনি। দুইজন মা ছেলে ভিজতে ভিজতে চলে গেলাম রিক্সার খোঁজে, কিন্তু সকালবেলা যেহেতু ছিল রাস্তায় অতটা রিক্সা ছিল না, তারপর রিক্সা পেয়েছি। আসলে কি বলবো, মা অসুস্থ এই কথাটা শুনে মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল যে কোনোভাবেই আর কন্ট্রোল করতে পারছিলাম না, তাই বৃষ্টির মধ্যেই বের হয়ে গিয়েছি। এদিকে আমার দুই ভাইয়ের মেয়ের জন্য একটু চিপস কিনে নিলাম, রাদীপের জন্য কিনে আমি একটা রিক্সা পেয়েছি, রিক্সায় উঠে যাচ্ছি। তার ভেতর শুরু হয়ে গেল প্রচুর বৃষ্টি। কিন্তু যত বৃষ্টি হোক মনকে তো আর বেঁধে রাখা যাবে না, তাই না? যেতেই হবে। আর পৃথিবীর সব শান্তি মায়ের কাছে। সে মা যদি অসুস্থ থাকে তাহলে কোনোভাবেই মানসিকভাবে শান্তিতে থাকা যায় না। কখন মনের ভিতরে ছটফট করতেছিল যে কখন যাব আর মাকে দেখব নিজের চোখে যে কি হয়েছে, তারপর শান্তি পাবো। যাচ্ছি, প্রচুর বৃষ্টি ছিল সকালবেলা। এই যে বাসায় চলে আসছি, আমার বাবার বাসায় আমি চলে এসে পড়েছি। তারপর মাকে দেখলাম, আলহামদুলিল্লাহ মা এখন সুস্থ আছে। যাই হোক, তারপর বাচ্চারা তো মহা খুশি। এদিকে আমার ভাইয়ের মেয়ে দুইজন আর আমার ছেলে, তারা বসে চিপস খাচ্ছে। তারা খুবই লক্ষ্মী দুইটা মেয়ে। তারপর আর ভাবি আসতে দেয় নাই, বলে দুপুর হয়ে গিয়েছে যখন থাকো। ভাবলাম মায়ের কাছে আসছে তাহলে থেকেই যাই, বিকেলে চলে যাব। তারপর থাকা, এদিকে ভাইয়ের মেয়ে গল্প করতেছিল, Radif নাকি তার খেলনা নিয়ে গেছে, নালিশ করতেছিল।
একজন বলে আমার কাছে গেল আছে, আর আরেকজন
সে এত মিষ্টি করে কথা বলে।
বলে আমার কাছে গেল আছে।
ভাইয়া বলে তোমার মানে নাট ভাইয়া বলে, একজন নাট ভাইয়া বলে আমার কাছে কেলে আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তাই।
এইগুলো নিয়ে সবাই ঝগড়া।
তাই। কত মিষ্টি করে কথা বলে দেখলেন। এদিকে ভাবি দেশি মুরগি ভিজিয়েছে, বলল যে রান্না করো। দেশি মুরগি সবসময় মাই রান্না করে, মায়ের হাতের দেশি মুরগিটা অনেক বেশি, দেশি মুরগির ঝোলটা অনেক মজা হয়। ভাবি অনেক কিছু রান্না করেছে, মাছ টাছ অনেক কিছু রান্না করেছে, কিন্তু আমাকে বলল মুরগিটা রান্না করার। তাই ভাবি যখন বলল রান্না করতে নিলাম মুরগি, দেশি মুরগিটা আমি কীভাবে রান্না করেছি রেসিপিটা আশা করি সময় পেলে আপনাদের সাথে শেয়ার করব। সবসময় মাই রান্না করে, মায়ের দেশি মুরগির ঝোলটা অনেক বেশি পছন্দ, অনেক বেশি পছন্দ করে সবাই, আর ভালো হয়। আমি মায়ের মতো পারি নাই, ভাবির মতোও পারি নাই, আমি আমার মতো করে রান্না করেছি, খেতে বেশ ভালোই হয়েছিল। যাই হোক, বাবার বাড়িতে গেলে ভাইদের সাথে দেখা হয়, বোন যেহেতু ঢাকা থাকে বোনের সাথে দেখা হয়নি। ভাইদের এত ভালোবাসা, এত আদর যত্ন, আল্লাহ আমাদের এভাবেই রাখুক। খুব আদরের বোন আমরা, দুই বোন তিন ভাইয়ের। আর ভাবিরা অনেক বেশি ভালোবাসে। আমি মাংসটা চুলায় রান্না করছিলাম, একটু বেশি মজা হবে এজন্য যে ভাবিকে বললাম, ভাবি আমি চুলায় রান্না করি, চুলার রান্না নাকি মজা হয়, সেই ভাবনা থেকে চুলায় রান্না করলাম। আসলে সংসারে কাজ করতে নারীদের কখনোই কষ্ট হয় না, বরং এটা তাদের জন্য একটা আনন্দের বিষয়। যদি মনে শান্তি থাকে, মানসিকভাবে যদি একটা মেয়ে সুখে থাকে, শান্তিতে থাকে, তাহলে তার কাছে সংসারের কাজ কখনোই ঝামেলা মনে হয় না, কখনোই কষ্ট হয় না। ভাবি যথেষ্ট পরিমাণ ভালোবাসে আমাদের, আর আমরাও ভাবিদের যথেষ্ট পরিমাণ ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই আমাদের সম্পর্কটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি মধুর। যে গল্প করতে করতে আমি মাংসটা ভুনা করে ফেলেছি, এখন ঝোল দিয়ে দিব। এদিকে মা আলহামদুলিল্লাহ, মা এখন সুস্থ আছে। মাকে দেখেও বেশ ভালো লাগছে যে মা আমাদের কাছে থাকতে যে যত্ন পাবে তার থেকে বেশি যত্ন ভাবির কাছে পায়। ভাবি মার কাছ থেকে আমাদের বাসায় বেড়াতেও আসতে চায় না, তার নাতিদের রেখে। তার সমাজে এমন খুব কমই বৌমারা আছে যারা শাশুড়িকে এত বেশি যত্ন করে। আলহামদুলিল্লাহ, এদিক থেকে আমরা অনেক বেশি ভাগ্যবান যে আমরা এমন ভাবি পেয়েছি। বড় ভাবি, মেজো ভাবি, মানে দুই ভাবি আমার মাকে যথেষ্ট পরিমাণ সম্মান করে এবং অনেক বেশি ভালোবাসে। ভাইরা তো মাথায় করে রাখে, যেহেতু আমাদের বাবা নাই, শুধু মা আছে। আল্লাহ আমার মাকে দীর্ঘ আয়ু দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। সবসময় আল্লাহর কাছে এই দোয়াই করি। মা ছাড়া কখনো বাবার বাড়ি যেতে হবে এই ভাবনাটা মাথায় আসলেই চোখে পানি চলে আসে। মা ছাড়া বাবার বাড়ি, সেটা আবার কেমন হবে?
যে মাকে দেখবো না এই চিন্তা করলেই পৃথিবী অন্ধকার হয়ে যায়। তাই সবসময় আল্লাহর কাছে দোয়া করি, প্রত্যেকটা মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মাকে দীর্ঘ আয়ু দান করুক, আল্লাহ আমার মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।